অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও তেরো উপদেষ্টার দায়িত্ব বণ্টন করা হয়েছে প্রধান উপদেষ্টা মন্ত্রীপরিষদ বিভাগ প্রতিরক্ষা সহ সাতাশটি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্বে থাকছেন স্বরাষ্ট্র পেয়েছেন এম শাখাওয়াত হোসেন পররাষ্ট্র তৌহিদ হোসেন উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে পরিবেশ বন ও জলবায়ু উপদেষ্টা রিজওয়ানা হাসান জানান সরকারের মেয়াদ নিয়ে কোনো আলোচনা হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও তেরো জন উপদেষ্টা শপথ নেয়ার পর দিন শুক্রবার দপ্তর বণ্টন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ প্রধান উপদেষ্টা সাতাশটি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকবেন মন্ত্রিপরিষদ বিভাগ প্রতিরক্ষা ও সশস্ত্র বাহিনী বিভাগ জনপ্রশাসন মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ এবং বাণিজ্য মন্ত্রণালয় এর মধ্যে অন্যতম সাবেক ব্যাংক গভর্নর সালেউদ্দিন আহমেদ দায়িত্ব পেয়েছেন অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের আসিফ নজরুল আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় আদিলুর রহমান খান শিল্প হাসান আরিফ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় তৌহিদ হাসান পররাষ্ট্র সৈয়দা রিজানা হাসানকে দেয়া হয়েছে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় শারমিন এস মুর্শিদ পেয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় শাখোয়াত হোসেন স্বরাষ্ট্র আফ খালিদ হোসেন ধর্ম মন্ত্রণালয় ফরিদা আক্তার মৎস্য ও প্রাণী সম্পদ নুরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি নাহিদ ইসলাম ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দেয়া হয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের এক অনানুষ্ঠানিক বৈঠক শেষে পরিবেশ বন ও জলবায়ু উপদেষ্টা রিজওয়ানা হাসান সাংবাদিকদের বলেন তারা আইন শৃঙ্খলা শিক্ষা অর্থনীতি সহ সার্বিক বিষয়ে আলোচনা করেছেন যত দ্রুত সম্ভব খুলে দিতে হবে আপনারা জানেন যে এখনো রাস্তায় কিন্তু ট্রাফিক পুলিশ নেই শিক্ষার্থীরা রাস্তা ম্যানেজমেন্ট করছে সেরকম প্রেক্ষিতে আমরা বলতে পারিনি যে আমরা কালি খুলে দেব কিন্তু শিক্ষক সমাজের সাথে আলোচনা করা হবে করে শিক্ষার পরিবেশ ফিরিয়ে এনে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার চেষ্টা করা হবে এক প্রশ্নের জবাবে তিনি জানান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে এখনো আলোচনা হয়নি মেয়াদের বিষয়ে এখন আলোচনা করাটা বা সিদ্ধান্ত নেওয়াটা সম্ভব না কারণ আপনি যদি কি রিফর্ম চান এটা না বুঝে তো আমি মেয়াদের কথা বলতে পারবো না আর রিফর্ম যদি আপনারা না চান তাহলে আবার আরেক কথা হ্যাঁ ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন বিভিন্ন মন্ত্রণালয়ে সহযোগী হিসেবে ছাত্র ছাত্র প্রতিনিধিত্ব থাকবে আমরা দুইজন প্রতিনিধি এই প্যানেলে রয়েছে উপদেষ্টা এবং পাশাপাশি আরও আমাদের ছাত্র প্রতিনিধিরা উপদেষ্টাদের সাথে সহকারী হিসেবে সামনের দিনে কাজ করার সুযোগ থাকবে সবাইকে দেশ পুনর্গঠনে সহযোগিতা করার আহ্বান জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা লাবুনি গুহ দীপ্ত সংবাদ ঢাকা